প্রবাসী যারা আছেন তারা বাইক ভাড়া নিতে পারেন। আপনারা যারা ট্যুরিস্ট রয়েছেন সিলেটে আসবেন ঘুরতে, তাদের জন্য বাইক ভাড়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা লোকাল আছেন আমাদের সিলেটের, আপনারা বাইক ভাড়া নিতে পারবেন ছোটোখাটো একটা ট্যুরের জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য বাইকগুলো ভাড়া নিতে পারবেন, ঠিক আছে?
জি জি লাগি একজন প্রবাসী আপনার ভিডিও দেখি আইছেন, তাই দেড় মাসের লাগি নিছেন বাইক ভাড়া।
বাইক ভাড়া আমরা আসলে বাইক ভাড়া নিতে হলে কোন কোন ডকুমেন্ট একবারে ম্যান্ডেটরি, প্রবাসীদের আপনারা কিভাবে দিচ্ছেন সেটা, যারা পর্যটক আছে সিলেটের বাইরের পর্যটক আছে তাদের উদ্দেশ্যে একটু বলবো, আপনারা কিভাবে দিচ্ছেন তাদেরকে।
ভাইয়া আমি একবারে জি জি জি
আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে আপনাদেরকে আপনাদেরকে বাইক ভাড়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনার হিউজ পরিমাণের রেসপন্স ছিল, কিন্তু তার মধ্যে ভাই অনেক ঝামেলা ছিল। বাইক সলিউশনের যেই সকল সার্ভিসগুলো রয়েছে, বাইক ভাড়া, বাইকের ওয়াশ, তারপর হচ্ছে বাইকের সার্ভিসের যে সকল কাজকর্ম রয়েছে, প্রিমিয়াম সার্ভিস সহ বাইকের কুটিংয়ের যে কাজগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানের ওনার হচ্ছেন মাসুম ভাই। তো ওনার মাধ্যমে হচ্ছে আগের ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে মূলত বাইক ভাড়াকে কেন্দ্র করে। তো আমি প্রথমে বাইকের সাথে একটু পরিচয় হব এবং আপনাদেরকে কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন ভাই? ওর উদ্দেশ্যে প্রথমে আমি একটু অ্যাড্রেসটা আমি জানতাম, যেরকম সবাই জানে, বাট আর একটু জানুক আমি সেটা।
জি জি ভাইয়া, যেটা হইল গিয়া সবারও একটু কনফিউজ হয়, আর আমরা ওই যে ফায়ার সার্ভিস একটু দেখা, ফায়ার সার্ভিসটা দেখা, ওই যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস পরেও আমরা বাসা, বাসা পরে হইল গিয়া আমরা wash centre, fire service পরে বাসা দেখাও, ও বাসা, বাসা পরে ওয়াশ সেন্টার।
জি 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 okay okay আচ্ছা, ওই যে হচ্ছে গিয়ে সামনে দেখতে পারবা, রাইট। প্রথমত হয়েছে ভাই, অনেকে আমাকে ফোন দিছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে ভাই অনেকে আসলে বাইক পায় নাই, তার জন্য বিভিন্ন সমস্যার কথা বলছে, সেই সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করুক।
ভাই প্রথমে হইল গিয়া যে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এটা হইল গিয়া আপনার ভিডিও করার বাদে রেসপন্সটা খুব ভালো আইছিল।
জি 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 জি
আমরা বাইক হইল গিয়া উনত্রিশটা বাইক আছিল, উনত্রিশটা বাইকও রেন্ট গেছে কি, বুঝছেন না? আর সেকেন্ড জিনিসটা হইল গিয়া যেটা হইল গিয়া বেশিরভাগ বাইকও প্রবাসী হলে রেন্ট নিছে, প্রবাসী হলে রেন্ট লাগি তারা মাস দেড় মাস দুই মাস লাগি নিছেন গিয়া, তারা আমরা যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা দিছি।
আচ্ছা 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 ওকে ওকে
হ্যাঁ, আর ওটা লাগি প্রচুর মানুষের আমার বাইক রেন্ট দিতাম পারছি না, বহুতে একদিনও লাগি, দুই দিনও লাগি, তিন দিনও লাগি, চার দিনও লাগি করছেন, রেন্ট দিতাম পারছি না।
ওকে ওকে
এখন তারার লাগি ভাইয়া আমরা নতুন বাইক কিনছি তিনটা, শোরুম থেকে বাইক কিনা এক্সট্রিম দুইটা, যা জিরো মাইলেজের কিনা এখনো পর্যন্ত আমরা দৌড়েছি মাত্র ওয়ান ফোর্টি ফাইভ
জিরো কিলোমিটার, মানে আপনারা দেখেন একশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলছে মাত্র। এইটা এটা হচ্ছে আপনার একশো এগারো কিলোমিটার, ঠিক আছে?
এগারো। খালি কাস্টমারের চাহিদা পূরণ করবার লাগি ভাইয়া এই বাইকগুলা লোয়া, বুঝছেন না?
ওকে ওকে তো মূলত হচ্ছে আপনারা আরো বাইক সংযুক্ত করছেন নতুন। পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি।
এটা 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 জিক্সার নেকেট প্রচুর ডিমান্ড ভাইয়া, জিক্সার নেকেট সবে ফোন দিয়া Gixxer naked, Gixxer naked, Gixxer naked খুঁজা, বুঝছেন না ভাইয়া?
ওকে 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 তো মূলত বর্তমানে শোরুমে কয়টা আছে বাইক ভাড়ার জন্য?
এটা লেগে প্রচুর ডিমান্ড। এখন এই তিনটা নিয়ে ভাইয়া থার্টি টু বত্রিশটা বাইক আছে ভাইয়া।
বত্রিশটা টোটাল। ওকে, আমরা আসলে বাইক ভাড়া নিতে হলে কোন কোন ডকুমেন্ট একবারে ম্যান্ডেটরি, একবারে ম্যান্ডেটরি?
জি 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 ভাইয়া আমি আমি বলি ভাইয়া, আমরা ভিডিওত কইছিলাম যে ড্রাইভিং লাইসেন্স সারা দেই, কিন্তু বহুতে ফোন দিয়া কইছেন আমরা তারা তো ভিডিওত কইলা ড্রাইভিং লাইসেন্স সারা দেই, তখন জিনিস হলো গিয়ে যারা আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর আছেন তারা আসলে আমরা ড্রাইভিং লাইসেন্স ছাড়া দেই না।
জি
একটু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যারা আপ আছেন এরারে দেই, মানে আর সতেরো, আঠারো, উনিশ, বিশ এরা আসলে ভাইয়া খুব রাফ বাইক ড্রাইভ করবো, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ওটা লাগে ড্রাইভিং লাইসেন্স ছাড়া তারারে দেই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বুঝতে পারছি। আর আইনি দৃষ্টিতে দেয়াটাই ঠিক না।
জি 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 ভাই, আর একটু
তো অনেকে আসলে আমার এই কথাটা কিন্তু ধরতে পারেন যে রাত ভাই আপনি কেন এই কথা বললেন।
হ্যাঁ।
আসলে ভাই আপনি চিন্তা করে দেখেন, আসলে দেয়া ঠিক না। আপনি এক কাজ করেন, আপনার এমন কোনো গার্জিয়ান নিয়ে আসেন যার লাইসেন্স আছে।
জি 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 ওটা লাগে আসলে ভাইয়া তারা দিছি না, তারা হলো আমার উপরে আপসেট হয়েছেন, তারা আমার কইছেন যে আপনি ভিডিওত কইলা, ভিডিও জানাইলা লাইসেন্স, আর আসলে সতেরো বছর আঠারো বছর ভাই আমরা তো মানে ক্রস করি আইছি এই বয়সটা, এই বয়সটা আসলে মানে বাইক আতো পাইলে অন্য লাগানোটা বাবাই, বুঝছেন না?
এক্স্যাক্টলি, জি বলেন। জি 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 অবশ্যই,
তো ওটা লাগে আমরা চাইছি যে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ এই রেঞ্জের যারা আছে এরা ড্রাইভিং লাইসেন্স ছাড়া আসলে দেই না। আর যারা একটু এইজ আছেন মানে twenty five, twenty twenty six plus, এরা আসলে আমরা সব জিনিসগুলো যাচাই বাছাই করিয়া ড্রাইভিং লাইসেন্স ছাড়াও দিছি আমরা।
জি জি। আর প্রবাসীদের আপনারা কিভাবে দিচ্ছেন সেটা একটু বলেন।
প্রবাসী ভাইয়া আমরা এক মাসের লাগি, একজন প্রবাসী আপনার ভিডিও দেখি আইছেন, তাই দেড় মাসের লাগি নিছেন বাইক ভাড়া, দেড় মাস লাগে।
বাইক ভাড়া, ওকে,
আরো দুইজন আইছেন, দুইজনে নিছেন এক মাস এক মাস দুই মাসের লাগি, ঠিক আছে না?
চমৎকার চমৎকার চমৎকার,
আরো পাঁচ ছজন আইছেন, এরা বিশ পঁচিশ দিন করে নিছেন ভাইয়া। টোটাল আমার প্রবাসীরে দেওয়া যে বাইক ষোলোটা বা সতেরোটা হলা নেবো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, আমরা মানে যারা পর্যটক আছে, সিলেটের বাইরে পর্যটক আছে, তাদের উদ্দেশ্যে একটু বলবো আপনারা কিভাবে দিচ্ছেন তাদেরকে?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি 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 না, আমরা আমরা ভাইয়া যারা সিলেটের বাইরে পর্যটক আছেন, আমার গতকালকেও আমার একটা ফোন আছে, আমি কইছি যে আপনি যে হোটেলে থাকবা হোটেলের বুকিংটা দেখাইবা আমারে, আপনার ফেসবুক আইডি দিবা আমারে, ফেসবুক আইডি লগে ফ্রেন্ড হইবা, আমরা দিলাই মোবাইল, ঠিক আছে?
ওকে, আর ভোটার আইডি কার্ড, এই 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 হচ্ছে মূল বিষয়।
আর ড্রাইভিং লাইসেন্স আর ভোটার আইডি কার্ড দিবা, এটা তো ভাই। হ্যাঁ
ওকে, আসনুন ভাইকে পার্সোনালি রিকোয়েস্ট করে যাবো যতটুকু সম্ভব ভাই আপনাদেরকে বাইক ভাড়াটা আরেকটু সহজ করে দে। ভাই আমরা বাইক ভাড়ার টাকা পয়সার ব্যাপারে একটু আরেকটু শুনি, আমরা আলোচনা করছি, তারপরে আবার একটু শুনি, বলেন।
আমি কই ভাই বাইক বাড়ালো ভাই, যত আসলে নতুন বাইক যেগুলো থাকে এগুলো রেটটা একটু বেশি থাকে, একটু বাইক পুরানো হলে একটু রেটটা কম।
জি
এখন আমরা হইলাম এক ঘন্টার এই দুইশো টাকা মিনিমাম চার ঘন্টা বা তিন ঘন্টা বাইক ভাড়া, আর সিকিউরিটি মানি রাখি তিন হাজার টাকা।
বুঝতে পারছি,
সিকিউরিটি মানি যখন আমি আইয়া বাইক ফেরত দিবা তখন আমরা সিকিউরিটি মানিটা রিটার্ন করে দিই।
ব্যাক করে দিবেন।
জি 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 জি।
চমৎকার চমৎকার,
আর কেউ যদি যত বেশি দিনের লাগি নিবা তত রেটটা কমিয়ে আয়। যেমন ধরো আমরা এক সপ্তাহ মনে কর দশ দিনের লাগি যদি কেউ নেয় তখন আমরা তাহলে বারোশো টাকা করে পার ডে বারোশো টাকা করে চার্জ করি, মানে দুইশো টাকা করে পার ডে কমাই দিই।
ওকে,
আর কেউ যদি মাসিক নেয় তার লাগে একবারে খুব সীমিত লাভ রাখি আমরা দিলাই বাইক, খুব সীমিত লাভ রাখি দিলাই। আর আমরা একটা হইল গিয়ে ফুল পেমেন্টটা অ্যাডভান্স দেওয়া লাগে সিকিউরিটি মানি সব, এটা ওটা ওটা ওটা।
চমৎকার চমৎকার।
আর এটা খরচ বলে মানুষের সুবিধার লাগে, প্রবাসী হলে সুবিধার লাগে যে তারা এক দেড় মাস লাগে বাইক লই যায় এই ধরনের। আর আমরা দেখা ভাই আপনি আপনি হোক আপনি যেটা বাইক দিয়েছেন তো তিনটা বাইক আছে এখনো দিছি না এগুলো মার্কেটও, যেটা বাইক দিয়েছেন একটা বাইক আপনি দিয়েছেন নিজে বাদ লাগে বাইক দেখতে, বাইক লাগে।
চমৎকার চমৎকার, brand new condition, zero kilometre zero kilometre.
জয় জয়
একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে দিই, যেটা হচ্ছে আপনারা অনেকে, আমি এই মুহূর্তে এতক্ষণ ছিলাম মাসুম ভাই বাসায় ছিলেন লাঞ্চের জন্য, আমি এতক্ষণ ওনার শোরুমে ছিলাম। তো অনেক ভাইয়েরা আইসা কিন্তু শুক্রবারের জন্য ভাড়া নিতে পারে না, তার কারণ তার কারণ হচ্ছে অলরেডি বুকিং।
হ্যাঁ বুকিং।
তো আপনারা একটু হাতে সময় নিয়ে যেই দিন আপনি বাইকটা ভাড়া নিতে চান বা যত দিনের জন্য নিতে চান, আপনারা একটু মানে প্রি বুক করে নেবেন।
জি
আপনারা প্রি বুকের বিষয়টা প্রি বুকের বিষয়টা একটু মাথায় রাখবেন আর একটু প্রি বুকটা করে নেবেন, তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে, ঠিক আছে?
জি জি
আর নাম্বার কোন নাম্বার, এই যে নাম্বার স্ক্রিনে দেখেন, আপনি নাম্বার দেখতে পাচ্ছেন, মাসুম ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এই শোরুমে, এই প্রতিষ্ঠানে।
জি আর ভাই আমি কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট মানুষদের রেসপন্স করছি, হয়তো বা দুই তিনটা কল মিস গেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স করছি না।
জি বলেন।
অনেকে ফোন দিছে ভাই আপনার মোবাইল অফ, ভাই আমি তো রেস্ট নিবো ভাই। রাত তিনটার সময় আমার ফোন দিছে কাস্টমার, তিনটার সময়, রাত তিনটার সময় ফোন দিছে।
জি অবশ্যই অবশ্যই ভাই, রাত রাত তিনটার সময় হচ্ছে প্রবাসী ভাইরা একটু করে।
ঠিক আছে, ফোন এক সমস্যা নাই, কিন্তু আমি রেসপন্স করছি যতক্ষণ ভাই পারছি ভাই, মানে আমার শরীরে দিছে ভাই ততক্ষণ আমি রেসপন্স করছি ভাই।
ওকে ওকে মাসুম ভাই একবার আমার বলছে ভাই আমি তো মনে হয় সিক হয়ে যাবো, এত পরিমাণে ফোন আসছে। যাই হোক, আপনাদেরকে ভালোবাসা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে আপনারা যে এতটা পরিমাণে রেসপন্স করছেন ভিডিওতে।
জি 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 জি
তো এই তিনটা বাইক হচ্ছে নতুন আসছে, প্রচুর বাইক, আরও তিরিশটার মতো বাইক হচ্ছে বর্তমানে রানিং অবস্থায় আছে।
জি জি জি
আপনারা প্রবাসী যারা আছেন তারা বাইক ভাড়া নিতে পারেন। আপনারা যারা ট্যুরিস্ট রয়েছেন সিলেটে আসবেন ঘুরতে, তাদের জন্য বাইক ভাড়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা লোকাল আছেন আমাদের সিলেটের, আপনারা বাইক ভাড়া নিতে পারবেন, ছোটোখাটো একটা ট্যুরের জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য বাইকগুলো ভাড়া নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 ভাইয়া, আমি চেষ্টা করতেছি সবাইকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে।
জি
আর প্রবাসী ভাইদের জন্য সব থেকে বেশি, মানে ওরা যেন ইয়ে না হয়, ওরা যেন মানে মন খারাপ না করে, তাদের জন্য কিন্তু আমি ওদের বাসা গতদিন কিন্তু আমি ফেঞ্চুগঞ্জ পর্যন্ত গেছি ভিজিট করতে, ওদের বাসা ভিজিট করে দিয়ে আসছি ভাইয়া, বুঝতে পারছেন?
ওকে ওকে, চমৎকার চমৎকার, ওকে চমৎকার।
ওকে,
ভাই অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে গিয়ে দিলশাদ সিনেমা হলের ঠিক অপোজিটে ভাইয়া, দিলশাদ সিনেমা আর ফায়ার সার্ভিসের পাশে, ফায়ার সার্ভিস তালতলা ফায়ার সার্ভিসের পাশে, ঠিক অপোজিটে।
তালতলার ফায়ার সার্ভিসের পাশে আর দিলশাদ সিনেমা হলের বিপরীতে বাইক সলিউশন।
জি।
আর নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপ সরাসরি কল দিতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, আপনার পরিচিত অনেক আছে যাদের বাইক লাগবে, অনেক আছে যাদের ঘোরার জন্য বাইক লাগবে, তাদেরকে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।